কথা বলতে না বলতেই একেবারে আজকের হারুন কমিশনার ফুটবল একাদশ তারা কিন্তু প্রথমার্ধে টাচ করেছে। রেফারি মহোদয়ের বাঁশি আক্রমণে, সেক্ষেত্রে মুহূর্তের মধ্যেই মাহবুব বল পেয়ে গেছেন, প্রান্ত বদল করে বাড়িয়ে দিয়েছেন সতীর্থ বরাবর। একেবারে 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় রয়েছেন সুলতান এবং আক্রমণে রজিব ছিলেন। সেক্ষেত্রে রাজীব সেই যে কথা বলছিলাম আর্জেন্টিনার গ্যাব্রিয়েল বাতিস্তুতা ঝাঁকড়া চুলের অধিকারী ছিল 98 2002 মৌসুমে ফুটবল অঙ্গনে এবং 94-98 ফুটবল অঙ্গনের সেই তারকা। অনেকটা দূরেছেন আজকের 6 নম্বর জার্সিধারী খেলোয়াড়। আর সেক্ষেত্রে কি করবে, বাম প্রান্ত থেকে ক্লিয়ার করবার জন্য দীপ প্রত্যয় মাহবুব আবারও সেক্ষেত্রে কাটাবার প্রচেষ্টা, সাথে জার্সিদের ব্যাকিং করেছেন, হেড করলেন। সেক্ষেত্রে আবারও রাব্বি বাড়িয়ে দিয়েছেন স্টপার ব্যাক প্রতিপক্ষ লিমন, আবারও রাজীব বল পেয়ে গেলেন, রাজীব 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 রাজীবের সঙ্গে খেলা যায় গেলে বলছেন হাফ গোল, কিন্তু সে হাফ চান্সকে ফুল চান্সে রূপান্তরিত করতে হবে। সহকারী রেফারি সোহেল রানা ব্যক্তি মাঠের পূর্ব প্রান্তে এবং সেক্ষেত্রে অনেকটা সেন্টার গোলরক্ষক একেবারে জসিম, ওয়াসিম অ্যান্ড জসিম সোনাতলা সোনার ছেলে চরপাড়া থেকে বেরিয়ে ওঠা বাড়িয়ে দিয়েছেন সতীর্থ বরাবর। আক্রমণে 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় সিয়াম সেখানে ছিলেন, আবারও সিয়াম বাড়িয়ে দিয়েছেন নাইমুরকে লক্ষ্য করে মাঝ মাঠে যোগানদাতা 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় লিমন, মেসি ম্যাজিক রয়েছে লিমনের পায়ে, অনেকটাই নাইমুরকে লক্ষ্য করে অসাধারণ আবারও সিয়াম, রিমন রিমন অনূর্ধ্ব 15 দলে বলকে টাচ করতে পারলেন। সেক্ষেত্রে মোহাম্মদ 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় কি করবেন তিনি, কাটাবার প্রচেষ্টা রাখতে পারেনি প্রতিপক্ষ 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়। সেক্ষেত্রে হৃদয় হারুন কমিশনার ফুটবলের অনুকূলে আবারও নাহিদ কি করবেন তিনি, হেডের মাধ্যমে রজিব রজিব চিনি খাওয়া বড় হওয়া। আর সেই আইনুল ভাই রয়েছেন আজকে বাদাম সেবা দেবার জন্য, আরো অনেক ভাইয়েরা রয়েছেন বাদাম সেবা, মটর কালাই সেবা, বুট কালাই সেবা, যত সেবা রয়েছে। অতি গরমে গ্রামীণ অর্থনীতির চাকা সচল করে রাখে যারা এই সব দোকানদার তারা। সুপ্রিয় দর্শক, আপনাদের আক্রমণে সেক্ষেত্রে 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় ইমরান কি করবেন, ইমরান থাকতে পারেনি।